এই যে হ্যান্ডশেক। হে বাংলা মানুষজন, কেমন আছেন আপনারা? এক্স্যাক্টলি আমি আমার টেরোজিপি নিয়ে অনেক দিন পরে আজকে আবার বের হচ্ছি। টেরো জিপির এই পোর্শনটা আমার স্ক্র্যাচ করছে, ভাঙছে। তো আমি ভাবতেছি টেরো জিপির নতুন একটা লুক দিব। ফার্স্টে ভাবছিলাম যে কিটটা পাল্টায় ফেলবো, বাট পরে ভাবলাম যে কিটটা যেহেতু কোনো প্রবলেম করতেছে না, কোনো ভাইব্রেশন বা অন্য কোনো প্রবলেম হচ্ছে না, যার কারণে আমি টেরো জিপি একটা স্টিকার মোড করবো। কী টাইপের স্টিকার মোড করলে ভালো হয় এবং কার কাছে এগোলে ভালো হয় অবশ্যই জানাবেন। খুব তাড়াতাড়ি নিয়ে আসবো টেরো জিপির নতুন একটা লুক। আপনারা এখন দেখতে পাচ্ছেন একটি চাঁদাবাজ হাতি। আমি আসলে বেসিক্যালি এটাকে চাঁদাবাজ হাতি বলি, কারণ ওরা প্রত্যেক দোকান থেকে চাঁদা নেয় 10 টাকা 20 টাকা করে। আমি জানি না এটা লিগ্যাল কিনা। একটা সময় হাতির পৃষ্ঠপোষকতার জন্য গভর্নমেন্ট থেকে একটা ফান্ড দেওয়া হইতো, বাট এখন ফান্ড দেওয়া হয় কিনা এটা আমি জানি না। এই দেখেন টাকা নিচ্ছে, অনেকে খুশি হয়ে দেয়, অনেকে আবার বিরক্ত হয়ে দেয়। কারণ এই ব্যাপারটা হইতেছে যে ওদের ভরণ পোষণের দায়িত্বটা আমি জানি না আমাদের কিনা। ঢাকা শহরের একটা সময় ঐতিহ্য ছিল এই হাতি, elephant road থেকে শুরু করে সব কিছু। এই elephant road নামটা কিন্তু হাতিদের জন্য হয়েছিল।
আমি ওকে টাকা দিব।
তুমি টাকা দিয়ে যাও?
হ্যাঁ,
আচ্ছা দাও, দিবা টাকা?
তোমার কাছে ভাঙতি টাকা আছে না? দাও নাও।
আচ্ছা, এই হাতি প্রত্যেক দোকান থেকে 10 টাকা করে উঠায়। মাঝখানে একটা নিউজ দেখছিলাম, নাও আপনাদের ভাবি টাকা দিয়ে যাচ্ছে।
এই যে ফোনটা ধরো।
মাঝখানে একটা নিউজ দেখছিলাম যে আসলে এটা ইলিগাল।
দাঁড়ান, আমি নাইমা আসি। আমি নামবো নামবো নামবো।
আচ্ছা না না উঠবে না। তো একটা সময় এই যে প্রত্যেক দোকান থেকে 10 টাকা নিয়ে নিচ্ছে, আমি জানি না এটা আসলে লিগাল কিনা। তোমার থেকে টাকা নিয়ে খুশি হয়ে গেছে। আবার যাবা হাত দিয়ে হাত ধরবা, ধরো পালা, এটা কিছু করবে না। এ আলু আলু নিয়ে নিতেছে, এ আলু কি খাবে ও? আলু খায় ফেলছে। তো এটা লিগ্যাল কিনা আমি জানি না। তো এই চাঁদাবাজ হাতির চাঁদাবাজি নিয়ে অনেক কমপ্লেন আছে। একবার কারণ বাজারে একবার মানে ম্যাজিস্ট্রেট ধরছিল। ওদের ভরণ পোষণের জন্য আসলে সুযোগটা কম থাকে। টাচ করবা?
না না না, ভয় করে।
আরে ধরো আসো। এই যে হ্যান্ডশেক। তো
পরে আমার মাথা ধরে।
যেটা বলছিলাম, ঢাকা শহরের একটা সময় ঐতিহ্য হচ্ছে এই হাতি।
তো আমাদের যে পিলখানা, সেখানে প্রচুর পরিমাণে হাতি পালতো এবং আমাদের যে রেসকোর্স ময়দানে সেখানে হাতির একটা বহর ছিল। এবং elephant road নামটা কিন্তু এই কারণেই হয়, কারণ ওই রাইফেলসের পিলখানা থেকে এই elephant road এ করে হাতির বহরগুলা হাইটা হাইটা বা লাইন আপ করে আইসা রেসকোর্স ময়দানে বিতরণ করা হইতো। তো সেখান থেকে elephant road নাম। বাট এখনকার সময় এই যে হাতিগুলা টাকা নিচ্ছে, এটা কি লিগ্যাল না ইলিগ্যাল এটা আমরা জানি না। তবুও তারপরে বলবো যে জন্তু জানোয়ারদের আসলে পৃষ্ঠপোষকতা করার জন্য যারা আছে তাদের একটা গভর্নমেন্টের সাপোর্ট ফান্ড থাকে, আমি যতদূর জানি, এবং এটার জন্য ডেফিনেটলি লাইসেন্স লাগে। তো এটা লিগ্যাল না ইলিগাল আমি জানি না, যদি কারো কাছে ইনফরমেশন থাকে অবশ্যই বলবেন যে এই যে চাঁদাবাজিটা হয়, মানে দোকান দোকান থেকে টাকা উঠায়, তো এটা কি লিগ্যাল না ইলিগাল আমি আসলে জানি না। তো অবশ্যই এটা কমেন্টে জানাবেন যদি কেউ জেনে থাকেন। আর জন্তু জানোয়ার যারা যেগুলো আছে আমাদের আশেপাশে, আসলে আমরা লোকালয়ে যতটাই থাকি না কেন এদেরও প্রাণ আছে, এরাও বোবা প্রাণী, তো এদেরকে সাপোর্ট করুন, এদেরকে কখনো কষ্ট দিবেন না। তো এই নিয়ে আমি আজকে আমার ভিডিও এখানেই শেষ করতেছি।
শেষ করছি।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।